ഇത് ഇതോ കൊടുത്തിട്ട് গতকালকে সন্ধ্যা সাতটার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে কয়েকজন লোক কোনো কন্ট্রাভেন্ট নিয়ে জুগিনভাবে রেল স্টেশনে নামতে পারে তারপর যতটা কি আমরা আমার সিনিয়রওদেরকেও জানাই তারপর আমরা যথারীতি ওই জুগিনভাবে চলে যাই এবং যাওয়ার পর আমরা একটি লোকাল ট্রেন থেকে একজন ছেলে আট ছেলে নামে সঙ্গে তার একটা বস্তা ছিল তো আমাদের সন্দেহ যে সে সম্ভবত হতে পারে তো আমাদের দেখে সে পাড়া যে দেখতে চেয়েছিলো তারপরে আমরা যদি করি লোকাল যারা আছেন তারাও আমাদের সহায়তা করে সেটিং করে দেখা গেলে যে ওইটার মধ্যে কন্ট্রোম আছে তাই জন্য আমাদের সুপিরিয়র অথরিটিও তারা এসে পড়েছে তারপর ওখানে ওই বস্তাটাকে সার্চ করে দেখলাম যে একশো ষাট বিকে লেসক যার বডি পিন মানে আনুমানিক দুশো টাকার মতো তো এটা অ্যাজ পার গরিপিন অনুযায়ী বত্রিশ হাজার টাকার মতো যায় কিন্তু এগুলি অ্যাকচুয়ালি ব্ল্যাক মার্কেটে প্রায় পাঁচ দুটো পাঁচশো টাকা করে বিক্রি হয় এই সময়তে প্রায় আশি পঁচাশি হাজার টাকার মতো হবে তো তারপরে তাকে জিজ্ঞাসাবলে জানতে পারি যে তাদের সঙ্গে আরও আছে আগরতলা রেল স্টেশনে তার জন্য অপেক্ষা করছে সে সবাইকে চেনে তারপর যথারীতি আমরা তৎক্ষণাৎ তাকে নিয়ে আমরা আগরতলা রেল স্টেশন এসে করি এবং ওকে নিয়ে আমরা সার্চ করতে থাকি এবং এরমাত্র আমরা স্টেশন হচ্ছে মেন গেটের সঙ্গে যখন সময় কিছু যুবক আমাদেরকে পালাতে দেখেছিলো তারপর আমরা তাদেরকে আমাদের সাবজেন্স কাজ এবং অনেক অনেকক্ষণ জনকে ডেকে রাতে বেলা তাদেরকে ডিটিং করি এবং সব আইডেন্টিফার হয় এবং তারাও স্বীকার করেছে তারা এদের সঙ্গে ছিল এবং তারা ওই সময় সম্মিলিত হয়ে এই কন্টেমেন্টটা এনেছিল এবং তারা বিভিন্ন জায়গা থেকে ডিস্ট্রিবিউট করবে কথা তারা করে কোথায় থেকে আনছিলো এটা এটা তারা তো অ্যাকচুয়ালি বর্ধমান বিহার থেকে এসছিল তো তারা তো এটা বর্ধমান থেকে নিয়েছে বর্ধমান থেকে তারা কোনো তাদের ইন্টারভিগ চলছে এবং আমরা দেখছি যে এগুলা কোন থেকে এনেছে এবং কোথায় তারা এগুলো কোথায় ওদের প্রত্যেকের বাড়ি বিহার বিহার কতজন টোটাল টোটাল আছে পাঁচজন পাঁচজনের ত্রিপুরাতে কেউ নেই এর জন্য আমরা আজকে কোর্টে মামানো আদালতে পাঠাচ্ছি আমরা পুলিশ আমরা দেখি অবশ্যই আমরা কিন্তু আসা পিছনে বা আগে কে থাকতে বলে আমার ইউ